ছুটে আয় সকলে মিলে, আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। কোরআন মোদের সুখের জীবন, কোরআন মোদের আশা, ঠিক কি না? কোরআন মোদের সুখের জীবন, কোরআন মোদের আশা, কোরআন মোদের আলোর পথেও কোরআন ভালোবাসা। মেনে নিলে তা খুশি রসুল খোদা, শান্তি আছে সর্বদিকে। আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। কোরআনের পতাকা তলে যদি আমরা থাকতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ পাক দুনিয়াও শান্তি দিবে, আখিরাতও শান্তি দিবে। ঠিক না ঠিক বলেন? এই কোরআনের পক্ষে থাকার কারণে যদি কোরআনের ছায়া তলে আমরা থাকি, বিভিন্ন রকমের বালা মুসিবত আসবে, ঘাবড়ানো যাবে না। বালা মুসিবত আসবে, বিভিন্ন বাধার সম্মুখীন হওয়া লাগবে, বিভিন্ন রকমের বালা মুসিবত আসবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কোরআনের ছায়া তলে যদি তোমরা থাকো, কোরআনের রুজুকে যদি আঁকড়ে ধরো, আমি আল্লাহ তাআলা বিভিন্নভাবে তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, বিভিন্ন জিনিস দ্বারা আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, তবে ধৈর্যশীল যারা হবে, আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য হলো সুসংবাদ। আর যখন মুসিবতের সম্মুখীন তোমরা হবা, ওই সময় একটা দোয়া পড়বা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন মুসিবতের সম্মুখীন হবা, ওই সময় বেশি বেশি এই দোয়া পড়বা। আল্লাহ তাআলা বলেন, যত বেশি পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যত পয়গম্বর সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছে, আসাদুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মাল আমসাল ইউবতালুর রাজুল আলা হাসাবি দীনিহি। পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলেন, আমার পক্ষ থেকে যত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছিল, আমি আল্লাহ তাআলা তাদেরকে বেশি বেশি পরীক্ষা করছি। এরপরে রব্ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মাল আমসাল সুম্মাল আমসাল ইউবতালুর রাজুলু আলা হাসাবি দীনিহি, যার ঈমান যত মজবুত তার পরীক্ষা তত বেশি। কি বলেন, ঠিক না বেঠিক বলেন? পাঁচ ওয়াক্ত নামাজি এক বিপদ না যাইতে আরো তিনটা বিপদ সামনে আছে না নাই বলেন? পাঁচ ওয়াক্ত নামাজি কম বেশি দ্বীনের উপর চলার চেষ্টা করে, ওদিকে তার ক্ষেতের এভাবে ধান নষ্ট হয়ে যায়, ওদিকে বিদেশের ছেলেটা অসুস্থ, ওদিকে কামাই রোজগার কম। কি বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা তোমরা মন খারাপ করিও না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ বলেন, বান্দা মন খারাপ করিও না, যদি দুনিয়াতে তোমার মুসিবত আর মুসিবত, এক বিপদ না যাইতে আরো তিনটা বিপদ সামনে আসে। পাশের ক্ষেতের মালিক এক ওয়াক্ত নামাজও পড়ে না, তার ক্ষেতে ধানের কোনো অভাব নাই, আর আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আমার বলা মুসিবতের কোনো শেষ নাই। আছে না নাই? আর কথা বলেন, আছে না নাই? আল্লাহ বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল। ওই সুদখোর, ঘুষখোর, হারামখোরের অট্টালিকা প্রাসাদ দেখে তুমি মন খারাপ করিও না। মাতাউন কালিল, এটা অল্প সময়ের জন্য। মাতাউন কালিল, দুইটা তাকিদ দিয়েছেন, অল্প সময়ের জন্য। এতে প্রাসাদ, এতে অট্টালিকা, এ হারাম ইনকাম দিয়া বিশাল করলো, এটা অল্প। মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম, এর বিনিময়ে আমি আল্লাহ রাখছি জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। আর তুমি সকালবেলা ফান্তার কাঁচামরিচ দিয়ে নাস্তা করতেছ, রব্বে কারীম বলেন এটাই তোমার জন্য অনেক সফলতা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ হালাল ভাবে দুনিয়াতে চলার জন্য। প্রয়োজনে না খেয়ে থাকবো, তারপর হারাম ইনকাম, হারাম উপার্জন, এভাবে হারাম দিকে আমরা যাব না, পারবো না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যতদিন এই ইবাদত কবুল হওয়ার জন্য উল্লেখযোগ্য শর্ত হলো আকলুল, হ্যাঁ, হালাল গেজা। হালাল গেজা না হওয়া পর্যন্ত আমাদের ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য প্রিয় ভাইরা, এজন্য কোরআনের পক্ষে থাকতে গিয়ে বালা মুসিবতের সম্মুখীন এই রোজে আউয়াল থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আজ পর্যন্ত যারা কোরআনের পক্ষে ছিল, কোরআনের পক্ষে কথা বলছে, বিভিন্ন রকমের বালা মুসিবতের শিকার হয়েছে। কি বলেন, ঠিক না ঠিক? স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ঘটনা শুনেছি যে শিয়াবে আবি তালেবের মধ্যে দীর্ঘ সময় বন্দী ছিল। সেই জালেমের স্বৈরাচাররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করেছিল। মিশকাত শরীফের হাদিস, এক ইহুদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে বন্দী করেছিল, নজরবন্দি, ফজর থেকে নিয়ে পরের দিন ফজর পর্যন্ত, মিশকাত শরীফের হাদিস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা আমি কি নামাজ পড়তে পারবো? বা হ্যাঁ, নামাজ পড়তে পারবেন। ফজর হয়ে গেল, জোহর হয়ে গেল, আসর হয়ে গেল, পরের দিন ফজর পর্যন্ত যখন হয়ে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ইহুদিরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমরা তাওরাতে পাইছি, জাবুরে পাইছি, শেষ নবী অনেক ধৈর্যশীল হবে, তার স্বাস্থ্যের ব্যাপারে কোনো প্রতিশোধ নেবে না। ও রাসূল, আসলে আমরা ভুল করেছি, আমরা আপনাকে টেস্ট করার জন্য আমরা আপনাকে নজরবন্দি করেছি। হে রাসূল, আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদেরকে কলমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা মুসিবত। ওই সময় বিভিন্ন রকমের জ্বালা, নির্যাতন, অত্যাচার, অবিচার, জুলুমের শিকার হয়েছে, তারপরও মাথা নত করেন নাই। রব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, মুহাম্মদ, তুমি যে কালিমার দাওয়াতগুলো দিচ্ছ তো এই দাওয়াত আর দিবা না। মক্কার কি তোমার পছন্দ হয়, কি মক্কার তোমার রাজত্ব পছন্দ হয় কিনা? তোমার রাজত্ব যদি পছন্দ হয় আমরা তোমাকে লিখে দিব, না এভাবে সুন্দরী, এভাবে রমণী নারী তোমার প্রয়োজন হয়, তাও আমরা ব্যবস্থা করে দিব। এই কালিমার দাওয়াতগুলো তুমি বন্ধ করে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্দু পরিমাণ বাতিলের সাথে আপোষ করে নাই, শেষ মুহূর্ত পর্যন্ত এই ইস্তেকামতের সাথে ছিল। এরপর পর্যায়ক্রমে আস্তে আস্তে সাহাবায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, স্বয়ং আমরা যে মাযহাবের অনুসারী ইমাম আযম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আযম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, নোমান ইবনে সাবিত বিভিন্ন রকমের জুলুমের শিকার হয়েছে, তারপরও বাতিলের সাথে মাথা অবশ করে নাই, বাতিলের সামনে মাথা নত করে নাই। এই জন্য মুসলমান তো সেই জাতি, মুসলমান হলো মাথা জাতি, যতদিন পর্যন্ত আমরা কোরআনের ছায়াতলে থাকবো, কোরআনের রশিকে রুজু করে আঁকড়ে ধরতে পারবো, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে কোনো বলা মুসিবতের সম্মুখীন আমরা হব না। সেই রোজে আউয়াল থেকে আস্তে আস্তে সাহাবায়ে কেরাম, সালফে সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন, আস্তে আস্তে বর্তমান যুগেরও যারা যত বেশি কোরআনুল কারীমের কথা বলে, হাদিসের কথা বলে, বিভিন্ন রকমের বলা মুসিবতের শিকার হয়, বিভিন্ন রকমের জুলুমের শিকার হয়, ঠিক না ঠিক বলেন? এই উপমহাদেশের প্রবীণ মুহাদ্দিস, হাজার হাজার আলেমের ওস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, তিনি দীর্ঘ 60টা বছর পর্যন্ত হাদিস পড়াইতে পড়াইতে বেচারার মাথা ব্যথা হয়ে গেছে, সোজা হয়ে বসতে পারে না। হাদিস পড়াইতে পড়াইতে সোজা হয়ে বসতে পারে না। এই জালেমরা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে এই জালেমরা জেল আবদ্ধ করছিল। ওজুর পানি পর্যন্ত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে দেয় নাই। কি বলেন, ঠিক না ঠিক বলেন? এরপর আস্তে আস্তে বর্তমান যুগে যারা কোরআনুল কারীমের কথা বলে, কোরআন হাদিসের সঠিক বিষয়গুলো মানুষের কাছে পৌঁছে দেয়, বিভিন্ন রকমের বালা মুসিবতের শিকার হয়, বিভিন্ন রকমের ঝুল জরিমানা, জুলুম অত্যাচারের শিকার হওয়া লাগে। এই উপমহাদেশের এমন একজন বিজ্ঞ ব্যক্তি ছিল যাকে কওমি আলিয়া, সর্বসাধারণ সব শ্রেণীর মানুষ যাকে পছন্দ করত, যার আলোচনা শুনে সেই দীর্ঘ সময় ধরে আমরা অনুপ্রেরণা পেয়েছি, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, সাকাল্লাহু সারাবুহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া। দীর্ঘ সময় কোরআনুল কারীমের কথা বলার কারণে জালিমরা, স্বৈরাচাররা এ আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করে দিয়েছিল। তার কোনো অপরাধ ছিল না, একমাত্র অপরাধ হলো কোরআনের কথা বলার কারণে, কোরআনের পক্ষে থাকার কারণে তাকে বিভিন্ন রকমের অফার দিয়েছিল। আমরা যেটুকু শুনেছি, আমাদের ওস্তাদ আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, তাকে জিনাকার এভাবে বিভিন্ন রকমের তহমত দিয়া জালেম স্বৈরাচাররা দীর্ঘ সময় ধরে বেচারার ডায়াবেটিস, বিভিন্ন রোগে আক্রান্ত করিয়া এভাবে তাকে দীর্ঘ সময় ধরে জেল আবদ্ধ করা হয়েছে। এই জন্য মুসলমান সেই জাতি মুসলমান কখনো বাতিলের সাথে আপোষ করে না।
আজও যদি আমরা সেই মুসলমান, সেই সাহাবায়ে কেরামদের মতো যদি আমরা ঈমান আনতে পারি, সে আকীদা বিশ্বাস গ্রহণ করতে পারি, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নসরত পাঠাবে, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য দিবে। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো পেরেশানি নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি মুমিন হতে পারো তোমাদের কোনো পেরেশানি নেই। দুনিয়ার জীবনে বালা মুসিবত আসবে, না খেয়ে থাকতে হবে, হারাম উপার্জন করা যাবে না, হালাল ভাবে থাকতে হলে পরে সকালবেলা পান্তাস কাঁচামরিচ দ্বারা নাস্তা করতে হবে, তারপরও হারাম খাওয়া যাবে না। এই জন্য কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। প্রিয় মুসল্লি ভাইরা, এ হলো কোরআন, এ হলো কোরআন। কোরআন এমন এক জিনিস, ম্যাগনেট। আলহামদুলিল্লাহ আমরা কোরআন শিখি ঠগি নেই, বলেন আলহামদুলিল্লাহ আমরা ঠগি নেই। এই জন্য আমি দীর্ঘ সময় যে কথাগুলো বোঝার জন্য চেষ্টা করেছি সেটা হলো, আমাদের ছেলে সন্তানগুলো হলো আমানত। বলেন কি আমানত? এই ছেলে সন্তানগুলোকে যদি দিন না শিখাই, আপনি আপনার সন্তানকে আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটির সর্বোচ্চ শিখান, একে ডাক্তার বানান, একে বিসিএস ক্যাডার বানান, একে মেডিকেল বিসিএস এভাবে অভিজ্ঞ বানান। রসুল কোথাও কোনো হাদিসে নিষেধ করে নাই, তবে সর্বপ্রথম শিক্ষা যে কোরআনের শিক্ষা যদি না শিখে, আল্লাহর কাঠগড়ায় সন্তান আফিল করবে। কি বলেন, ঠিক না বা ঠিক বলেন? এই জন্য আমরাও নিজে শিখবো, আমাদের ছেলে সন্তানকে সর্বপ্রথম যে শিক্ষা, কোরআন শিক্ষা, ইলম ওয়াহির শিক্ষা তার মাথায় যদি সেট করা যায়, এ কখনো নাস্তিকের শিকার হবে না, এ কোনো নাস্তিক্যবাদ স্বীকার করবে না, এর মুখ দিয়ে কখনো আল্লাহ বিরোধী কথা আসবে না। কি বলেন, ঠিক না ঠিক বলেন? আপনি যে লাইনে পড়ান কোনো সমস্যা নাই, সর্বপ্রথম শিক্ষাটা দ্বীনই শিখাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমরা কোরআন হাদিসের যতটুকু শিখেছি আল্লাহ আমাদেরকে কম দেয়নি, আল্লাহ পাক সম্মানের অনেক উপরে আল্লাহ পাক নিয়েছেন। এর মূল কারণ হচ্ছে, কোরআনকে যত বেশি মেহনত করবে, মুজাহাদা করবে, আল্লাহ পাক তার জীবনকে সফল করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক দুনিয়ার সচ্ছলতার জীবন দান করবে, আখিরাতের সচ্ছলতার জীবন দান করবে। সাথে সাথে সর্বশেষ কথা, গত বছর এই সময় আমার আব্বা আমাদের সামনে ছিল, এই মুহূর্তে আমার আব্বা নাই। আমরা সকলে আমার বাবার জন্য দোয়া চাচ্ছি, আমার বাবার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলেন আমিন। আমার বাবা আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা, মুজাহাদা, নিজের শ্রম, মেধা সব কিছু চেষ্টা উজাড় করে দিয়ে কোরআন হাদিস শেখার জন্য চেষ্টা করেছে। ওই যে আল্লামা ইকবাল মরহুম, তিনি বলছিল, जब बसें बल गई, जब मैं काबिल हुआ तब बसें चल गई। যে মা বাবা সারা জীবন আমার খেদমত করছে, जब मैं काबिल हुआ तब बसें चल गई। আরে মা, আ বাবা, যখন আমি কামাই রোজগার করার শিখা শিখলাম, কামাই রোজগার করতে শিখলাম, তখন তুমি চলে গেলে। এই জন্য আমরা দোয়া করি, আমি সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার বাবাকে, আমার আম্মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলেন আমিন। আমাদের এখানে আসতো গত বছর এই সময় ছিল, আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেয় এবং সাথে সাথে আমাদের ছেলে সন্তানগুলাকে আমরা দিন শিখাবো ইনশাআল্লাহ।